আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো ঘরে থাকা সাধারণ কিছু উপকরণ দিয়ে তৈরি করা যায় এমন একটা চিকেন বিরিয়ানি রেসিপি। একটা হাঁড়িতেই এই বিরিয়ানিটা রান্না করতে পারবেন কোনো ধরনের ঝামেলা ছাড়া এবং হাতের কাছে থাকা মশলা দিয়েই। আশা করছি আপনাদের কাছে আমার আজকের এই সহজ চিকেন বিরিয়ানি রেসিপিটা ভালো লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক। আজকে আমি বিরিয়ানিটা যে হাঁড়িতে রান্না করব সেই হাঁড়িতেই 1 কেজি ওজনের একটা চিকেন ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ আদা ও রসুন বাটা। এখানে আদা ও রসুন একত্রে বাটা আছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। আরও দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ টক দই। তবে টক দই হাতের কাছে না থাকলে এখানে হাফ কাপ পরিমাণ লিকুইড গরুর দুধও ব্যবহার করা যাবে। দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ বিরিয়ানি মশলা। এটা বাজার থেকে কিনে আনা বিরিয়ানি মশলা। আপনারা এখানে যে কোনো ব্র্যান্ডের বিরিয়ানি মশলাই ব্যবহার করতে পারবেন। আর এই মশলার সাথে যেহেতু আস্ত গোটা গরম মশলা আছে, এর জন্য এক্সট্রা কোনো গরম মশলা এখানে ব্যবহার করব না। দিয়ে দিচ্ছি 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, দিচ্ছি 1 চা চামচ জিরার গুঁড়া, দিয়ে দিব স্বাদ মতো কিছুটা লবণ। তবে লবণটা একটু বুঝে দিবেন, অনেক সময় প্যাকেটজাত বিরিয়ানি মশলায় কিন্তু লবণ থাকে। দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ রান্নার রেগুলার তেল। এবার সবগুলো উপকরণ খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নিতে হবে। মেখে নেওয়ার পরে এবার আমি চলে যাব রান্নায়। চুলায় আমি চিকেন সহ হাঁড়িটাকে বসিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়াম লোতে করে এভাবে 7 থেকে 8 মিনিট রেখে দিব, যাতে করে চিকেন থেকে পানিটা বের হয়ে আসতে পারে। চিকেনটা এদিকে রান্না হতে থাক, আমি এবার বিরিয়ানির জন্য চালটা রেডি করে নেব। আজকে বিরিয়ানি রান্না করার জন্য আমি এখানে নিয়েছি মেজারমেন্ট কাপের 2 কাপ পরিমাণ কালিজিরা পোলাওয়ের চাল। এখন এর মধ্যে আমি নর্মাল তাপমাত্রার কিছুটা পানি দিয়ে দিব। এবার এই চালগুলোকে আমি কয়েকবার পানি বদলে কচলে ধুয়ে নিব, যতক্ষণ পর্যন্ত সাদা পানি বের হয়ে না আসে। চালগুলোকে ভালোভাবে কষলে ধুয়ে নেওয়ার পরে এই চালগুলোকে আমি 10 থেকে 15 মিনিটের জন্য ভিজিয়ে রাখব। এতে করে চালগুলো ফুলে অনেকটা সফট হয়ে যাবে। আর আপনি যখন বিরিয়ানি রান্না করবেন তখন চালগুলো লম্বা লম্বা হবে আর ঝরঝরে হবে। প্রায় 15 মিনিট পরে আমি চালগুলো তুলে এরকম একটা ছাঁকনিতে রেখে দিয়েছি। এখন এক ছাঁকনিতে চালগুলোকে আরও 15 মিনিট রেখে দেব, যাতে করে সম্পূর্ণ পানিটা ঝরে যায়। এখন আমি চিকেনটা দেখে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন প্রায় 7 থেকে 8 মিনিট জাল করে নেয়ার পরে বেশ অনেকটা পানি উঠে এসেছে।
এখন একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিব 3 থেকে 4টা রেগুলার সাইজ করে কেটে রাখা আলু। আলুটা দিয়ে আবারও নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে আরও 7 থেকে 8 মিনিট রান্না করে নেব। 7 থেকে 8 মিনিট পর আবারও ঢাকনাটা খুলে নিচ্ছি। আলু ও মাংসটা একদম মাখা মাখা হয়ে গিয়েছে। এখন আর ঢাকনা দিব না। ঢাকনা না দিয়ে চুলার আঁচটা বাড়িয়ে ঝোলটাকে টানিয়ে নেব। চিকেনটাকে মূলত এখন একটু কষিয়ে নেব, উপর থেকে তেলটা উঠে আসা পর্যন্ত। চিকেনটা পরবর্তীতে যখন আমরা রাইসের সাথে রান্না করব তখন সবগুলো সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। অনবরত নেড়ে চেড়ে তেলটা উপরে উঠে আসা পর্যন্ত রান্না করতে হবে। দেখতেই পাচ্ছেন তেলটা উপরে উঠে এসেছে। ওই পর্যায়ে এখানে আমি দিয়ে দিব আগে থেকে ধুয়ে পানি জড়িয়ে রাখা চালগুলো। চালগুলো চিকেনের সাথে দেওয়ার পরে 3 থেকে 4 মিনিটের মতো একটু ভেজে নিতে হবে। 3-4 মিনিট চালগুলোকে ভালোভাবে ভেজে নেওয়ার পরে এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 3 কাপ পরিমাণ গরম পানি। চেষ্টা করবেন অবশ্যই গরম পানি ব্যবহার করার জন্য। এখানে আমি 1 কাপ চালের জন্য 1.5 কাপ করে পানি দিয়েছি। যেহেতু আমি চালগুলোকে 15 মিনিটের জন্য ভিজিয়ে রেখেছিলাম, সেজন্য এখানে আমি 1 কাপের জন্য 1.5 কাপ পানি ব্যবহার করেছি। আর যদি চালটা ভিজিয়ে না রেখে শুধুমাত্র ধুয়ে পানি জড়িয়ে ব্যবহার করতাম তাহলে 1 কাপ চালের জন্য 2 কাপ পানি ব্যবহার করতে হতো। এর মধ্যে কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ বিরিয়ানির মশলা। দিয়ে দিচ্ছি কিছুটা লবণ শুধুমাত্র পোলাওয়ের জন্য। এখানে কিন্তু চিকেনের মধ্যে আগে থেকে লবণ আছে, সেটা খেয়াল রাখবেন। আরও দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ চিনি। সব কিছু একত্রে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা মাঝারিতে করে এভাবে রেখে দিব 7 থেকে 8 মিনিটের জন্য, অথবা পানিটা টেনে গায়ে গায়ে মিশে যাওয়া পর্যন্ত। প্রায় 7-8 মিনিট পরে ঢাকনাটা খুলে নিলাম আর দেখতেই পাচ্ছেন বিরিয়ানির মধ্যে পানিটা টেনে একদম গায়ে গায়ে মিশে গিয়েছে। এই পর্যায়ে নেড়ে চেড়ে দিতে হবে। পানি থাকা অবস্থায় পোলাও বা বিরিয়ানি যেটাই রান্না করেন না কেন, যদি অতিরিক্ত নাড়াচাড়া করেন সেক্ষেত্রে কিন্তু চালটা ভেঙে যাওয়ার ভয় থাকে এবং বিরিয়ানিটা আঠালো হয়ে যাওয়ারও চান্স থাকে। তো চেষ্টা করবেন বিরিয়ানি বা পোলাও যেটা রান্না করেন, যখন পানিটা শুকিয়ে গায়ে গায়ে মিশে যাবে ওই পর্যায়ে নেড়েচেড়ে দেওয়ার জন্য। এতে করে দেখবেন পোলাও বা বিরিয়ানি যেটাই রান্না করেন না কেন অনেক বেশি পারফেক্ট ও ঝরঝরে হবে। সব কিছু মিশিয়ে নিয়ে উপর থেকে সমান করে নিচ্ছি।
এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ একেবারে লোতে করে 5 থেকে 7 মিনিটের জন্য রেখে দিব। 5 থেকে 7 মিনিট পরে ঢাকনাটা খুলে আবারও একবার একত্রে একটু মিশিয়ে নিচ্ছি, যাতে করে উপরের রাইসটা নিচে আর নিচের রাইসটা উপরে আসতে পারে আর সব কিছু সমানভাবে সিদ্ধ হতে পারে। আবারও উপরটা সমান করে নিলাম। এবার দিয়ে দেব 1 টেবিল চামচ ঘি। চেষ্টা করবেন ঘিটা দেওয়ার জন্য, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তবে হাতের কাছে না থাকলে না দিলেও হবে। এবার দিয়ে দিব 1 কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা। চেষ্টা করবেন ওই পর্যায়ে পেঁয়াজ বেরেস্তাটাও ব্যবহার করার জন্য। এই পর্যায়ে পেঁয়াজ বেরেস্তাটা ব্যবহার করলে তারপর আমি যে 5 থেকে 7 মিনিট দমে রেখে দিব, এই দমে খুব সুন্দর একটা ফ্লেভার ক্রিয়েট হয় শুধুমাত্র পেঁয়াজ বেরেস্তাটার জন্য। আমি আবারও 5 থেকে 7 মিনিটের জন্য দমে রেখে দিয়েছিলাম। এবার ঢাকনাটা খুলে নিলাম। আর এখন সব কিছু একত্রে মিশিয়ে নিলে কিন্তু আমার বিরিয়ানিটা একদম রেডি। দেখতেই পাচ্ছেন বিরিয়ানিটা কতটা ঝরঝরে হয়েছে এবং পারফেক্ট হয়েছে, আর ফ্লেভারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এখন আমি গরম গরম বিরিয়ানিটা সার্ভ করে নিব। এই তো তৈরি হয়ে গেল খুবই সহজ একটা রেসিপিতে সাধারণ কিছু উপকরণ দিয়ে চিকেন বিরিয়ানি।